আজ আমি রান্না করব চারা পুঁইশাকের একটা নিরামিষ রেসিপি। এখানে আমি কিছু চারা পুঁইশাক নিয়ে নিয়েছি আর নিয়েছি কুমড়ো আর আলু। এখানে আমি কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন আর গোটা জিরা। তারপর অল্প একটু গরম গরম করে এখন আমি নামিয়ে নেব। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। তারপর তেলটা ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম ফোড়ন হিসাবে একটা গোটা লঙ্কা, একটা তেজপাতা আর অল্প একটু 5 ফোড়ন। তারপর ফ্লেভার বের হলে দিয়ে দিলাম টুকরো করে রাখা আলু আর কুমড়ো। এখানে আলু আর কুমড়োটা বেশ কিছুটা সময় ধরে নাড়াচাড়া করে ভাজতে হবে। যেহেতু সবজিগুলো আলাদা আলাদাভাবে ভেজে নিইনি, আলাদা আলাদাভাবে ভেজে নিলে হয়তো তরকারির স্বাদ অনেকটা বাড়ে, কিন্তু অনেকটাই রিচ হয়ে যায়। যেহেতু ঘরোয়া রান্না, তাই স্বাস্থ্যের খেয়াল অবশ্যই রাখতে হবে। এখানে আমি দিয়ে দিলাম হিং, যেহেতু এটা নিরামিষ রান্না। তারপরে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, আদা বাটা আর জিরা বাটা। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে দিলাম পরিমিত লবণ। তারপর অল্প একটু জল দিয়ে এখন আমি নাড়াচাড়া করব। যেহেতু শুকনো মশলাগুলো আছে তাই জলটা দেওয়া অবশ্যই দরকার। তারপর এখন আমি চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, মশলাগুলো যাতে মেল্ট হয়ে যায় এবং সবজিটাও যাতে অল্প একটু সিদ্ধ হয়ে যায়। তো ঢাকনাটা খুলে এখন আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে যায়। কিছুক্ষণ কষানোর পরেই দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে আসছে। এমতো অবস্থায় আমি এর মধ্যে এখন দিয়ে দেব কেটে রাখা পুঁই শাকগুলো। এখানে পুঁই শাকগুলো খুব বেশি নয়, তারপরেও কিন্তু কড়াইটা অনেকটাই বড়, তাই খুব সহজেই কষানো যাচ্ছে। পুঁই শাকের পরিমাণ যদি অনেক হয় তাহলে সবজির মধ্যে একটুখানি জল দিয়ে পুঁই শাকগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই কিন্তু পুঁই শাকগুলো সিদ্ধ হয়ে কমে যাবে, তারপর কষানো যাবে। তো ফ্রেন্ডস, আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমিত জল দিয়ে দিয়ে দিলাম অল্প একটু চিনি। এরপর দিলাম ভেজে গুঁড়ো করা মশলা। কুমড়োর তরকারিতে চিনি না দিলে কেমন যেন অসম্পূর্ণতা থেকে যায়। তারপরে যেহেতু নিরামিষ তাই চিনিটা অবশ্যই দিতে হয়। চিনি গরম মশলা দেওয়ার পর 10 মিনিট ওয়েট করলেই একদম রেডি। খুব সুন্দর, খুব লোভনীয় হয়েছে কুমড়ো পুঁইশাকের নিরামিষ রেসিপি। এই রকম ওয়েদারে এই রকম একটাই নিরামিষ রেসিপি এক থালা ভাতের জন্য যথেষ্ট। কেমন লাগলো আপনাদের রেসিপিটা অবশ্যই বানিয়ে খাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।